নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় জুপিটার ট্রানজিট, বৃহস্পতির গোচর বা বৃহস্পতির রাশি পরিবর্তন। বৃহস্পতি আগামী 2025 14 মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করছে এবং বৃহস্পতির এই গোচর বা সঞ্চার বা এই রাশি পরিবর্তন ধনু রাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের কিভাবে প্রভাবিত করবে? সাইন sagittarius, ন্যাচারাল জোডিয়াকের 9th house. ধনু রাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ধনুরাশি ধনুলগ্নের ষষ্ঠ ঘর থেকে 6th house থেকে বৃহস্পতি সপ্তমে 7th হাউসে গোচর করবে। বৃহস্পতির রাশি পরিবর্তন সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বৃহস্পতি, শনি এবং রাহু কেতু এই চারটি গ্রহের রাশি পরিবর্তন সবসময় অতীব গুরুত্বপূর্ণ, কারণ এই পরিবর্তনগুলো আমাদের জীবনে কার্মিক পরিবর্তনকে নির্দেশ করে। কারণ এই গ্রহরা এক একটি সাইনে দীর্ঘ সময় অবস্থান করে। বৃহস্পতি এক বছর করে এক একটি সাইনে অবস্থান করে, বৃহস্পতির ইউজুয়াল গতি। কিন্তু এবারের যে এই ট্রানজিট বা গোচর, এটা কিন্তু একদম অন্যরকম হতে চলেছে, কারণ বৃহস্পতির এবার অতিচার গতি শুরু হবে। 2025 এর 14 মে বৃহস্পতি যখন বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবে, অর্থাৎ ধনুরাশি ধনুলগ্নের সপ্তমে, তখন কিন্তু বৃহস্পতির অতিচার গতি শুরু হবে। বৃহস্পতি এখানে পুরো একটা বছর অবস্থান করে থাকবে না। 18 অক্টোবর 2025 এর 18 অক্টোবর বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করে ধনুরাশি ধনুলগ্নের সপ্তম থেকে অষ্টমে গোচর করবে। সুতরাং কম বেশি এই 5টা মাস বৃহস্পতি কিন্তু তাদের সপ্তমে গোচর করবে অতিচার গতিতে, এবং আগামী প্রায় 8 বছর বৃহস্পতির এই অতিচার গতি অব্যাহত থাকবে। আগামী 8 বছর অর্থাৎ 2033 সাল পর্যন্ত, 2033 পর্যন্ত বৃহস্পতির এই অতিচার গতি কিন্তু সংগঠিত হবে এবং এই গতি কিন্তু আমাদের ব্যক্তি জীবনে, রাষ্ট্রনৈতিক জীবনে, প্রাকৃতিক ক্ষেত্রে, সার্বিক ক্ষেত্রে প্রচুর পরিবর্তন, আমূল পরিবর্তন, ফান্ডামেন্টাল পরিবর্তন, মৌলিক পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে।
এবং ধনুরাশি ধনুলগ্ন, ধনুরাশি ধনুলগ্নের অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং বৃহস্পতির সেভেন্থ আসপেক্ট তাদের রাশি লগ্নের ওপর থাকছে। বৃহস্পতির ফিফথ আসপেক্ট, পঞ্চম দৃষ্টি তাদের একাদশে থাকছে এবং বৃহস্পতির নাইন্থ আসপেক্ট বা নবম দৃষ্টি তাদের থার্ড হাউসে বা তৃতীয় ঘরে থাকছে। The big benign benefic Jupiter, অসম্ভব গুরুত্বপূর্ণ গ্রহ ধনুরাশি ধনুলগ্নের জন্য। এবং এই বৃহস্পতি এতদিন তাদের ষষ্ঠ ঘরে ছিল, দুস্থানে ছিল, এবার বৃহস্পতি তাদের সপ্তমে গোচর করবে। ধনুরাশির জাতক জাতিকারা এটা খুব বিশেষভাবে জানেন যে তাদের প্রত্যেকেই খুব ওয়াকিবহাল যে তাদের ঢাইয়ার ফেজ শুরু হয়েছে, তাদের কণ্টক শনি, ফোর্থের স্যাটার্ন। কিন্তু তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি কিন্তু তাদের সপ্তমে গোচর করছে অতিচার গতিতে। প্রচুর পরিবর্তন কিন্তু তাদের জীবনে আসতে চলেছে। এবং এই ঢাইয়া আর সাড়ে সাতি নিয়ে মানুষের মধ্যে যে ফিয়ার সাইকোসিস, ভয়, এটা খুব দুর্ভাগ্যজনক। আজকেই সকালবেলায় একজন আমাকে ফোন করেছিলেন, তার মেষ রাশি, তার সাড়ে সাতি শুরু হয়েছে। সাড়ে সাতি শুরু হবার ঠিক দুদিনের মধ্যেই তিনি কিন্তু একটা প্রমোশন পেয়েছেন এবং তাকে অন্য কোনো স্টেটে যেতে বলা হয়েছে। তাকে ওয়েস্ট বেঙ্গল থেকে অন্য কোনো স্টেটে, দক্ষিণ ভারতের কোনো স্টেটে যেতে বলা হয়েছে। তো তিনি সেটা সাদরে অ্যাকসেপ্ট করছেন। তো এই হচ্ছে যে একটা শনির সাড়ে সাতি বা একটা ঢাইয়ার ফেজ, ফোর্থের স্যাটার্ন বা এইটের স্যাটার্ন তৈরি হওয়া মানেই যে সার্বিক দুর্ভাগ্য, সেটা কিন্তু নয়। গ্রহরা আমাদের ডিজার্ভার কিনা সেটা আমাদের পরীক্ষা করে। তারপর গ্রহদের কাজ কিন্তু আমাদের দেওয়া, গ্রহরা আমাদের দিতেই চায়, কিন্তু সে শুধু পরীক্ষা করে যে আমরা সত্যি সত্যি ডিজার্ভার কিনা, আমরা ডিজার্ভ করি কিনা। আমাদের প্রত্যেকের কমপ্লেন, আমরা প্রত্যেকে ডিজার্ভার, কিন্তু আমরা পাচ্ছি না। কোনো অনির্দিষ্ট অকারণে আমরা যেটা আমাদের পাওয়ার, যেটা আমরা ডিজার্ভ করি, সেটা আমরা পাচ্ছি না। তো এটা একটা খুব দুর্ভাগ্যজনক চিন্তা ভাবনা। What ever যাই হোক না কেন, ধনুরাশি ধনুলগ্নের সপ্তমে বৃহস্পতি গোচর করছে সেভেন্থ হাউসে অতিচার গতিতে। এই বৃহস্পতি কিন্তু তাদের যেটা খুব গুরুত্বপূর্ণ দিক তা হচ্ছে তাদের অ্যাসোসিয়েশন, যে সমস্ত মানুষের সঙ্গে তাদের সংযোগ, তারা মেলামেশা করেন, তারা ইন্টারাক্ট করেন, এই অ্যাসোসিয়েশনের ক্ষেত্রে সুপরিবর্তন তৈরি হবে।
যেখানে যেখানে নেগেটিভ অ্যাসোসিয়েশন ছিল, যেটা তারা চিনতে পারছিলেন না বা বুঝতে পারছিলেন না, যাদের তারা হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী বলে মনে করছিলেন, যাদের শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী বলে মনে করছিলেন, এই সমস্ত ক্ষেত্রে একটা ক্ল্যারিফিকেশন তৈরি হবে, স্বচ্ছতা তৈরি হবে। তাদের পজিটিভ এবং একটা সঠিক অ্যাসোসিয়েশন, বন্ধু বান্ধব ইত্যাদির ক্ষেত্র অতি অবশ্যই তৈরি হতে চলেছে। দাম্পত্য জীবনে যেমন তারা শুভ ফল পাবেন, স্বামী বা স্ত্রীর সঙ্গে যে দাম্পত্য জীবনে যে সম্পর্ক, সেখানে যদি কোনো মতভেদ, তিক্ততা, দূরত্ব ইত্যাদি তৈরি হয়ে থাকে, সেখানে তারা অতি অবশ্যই শুভ ফল পাবেন। স্বামী বা স্ত্রীর সাফল্য, অ্যাচিভমেন্টের ক্ষেত্রেও কিন্তু তাদের তৈরি হতে চলেছে। যারা বিবাহ ইচ্ছুক, যেখানে সম্ভাব্য ক্ষেত্র রয়েছে বিবাহের, সেখানে প্রবলভাবে বিবাহের সম্ভাবনা। যারা পার্টনারশিপের ব্যবসা বাণিজ্য করছেন, অংশীদারির ব্যবসা বাণিজ্য করছেন, সেখানে পার্টনারদের সঙ্গে সম্পর্কের উন্নতি, সেখানে কোনোভাবে তারা লাভবান হবেন। এবং ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আয় বৃদ্ধি পাবে। যে কোনোভাবেই হোক না কেন তাদের ইনকাম বা আয় কোনোভাবে কিন্তু বৃদ্ধি পাবে। ভালো বন্ধু বান্ধবের সঙ্গে সংযোগ, ভালো বন্ধু বান্ধব তৈরি হবে তাদের। বয়সে বড় ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মাধুর্যপূর্ণ হবে। বিভিন্নভাবে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা নিজেদের অ্যাচিভার হিসেবে তারা নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবেন। তাদের অ্যাচিভমেন্ট, সাফল্য ইত্যাদি নিশ্চিত রূপে থাকছে। যেখানে যেখানে মামলা মোকদ্দমা ইত্যাদি চলছিল, সেখানে কিন্তু অতীব শুভ ফল তারা পাবেন এবং পরিস্থিতি তাদের অনুকূলে এবং ফেভারে আসবে। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বয়সের ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের উন্নতি, তাদের ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি হবে এবং কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে। তারা সিলেক্ট করতে পারবেন কোনটা তাদের জন্য সঠিক, কোনটা তাদের জন্য বেঠিক। তারা তাদের কমিউনিকেশন স্কিলের মাধ্যমে সার্বিকভাবে শুভ ফল পাবেন এবং ভাগ্যোন্নতি এই সমস্ত ক্ষেত্রে নিশ্চিতভাবে কিন্তু তাদের তৈরি হতে চলেছে। তবে 14 মে থেকে 2025 এর 14 মে থেকে 2025 এর 18 অক্টোবর পর্যন্ত এই যে টাইম ফ্রেম, এই সময়কে যদি তারা কাজে লাগাতে পারেন তাদের শুভ বুদ্ধি এবং আশাবাদের মাধ্যমে, তারা কিন্তু একটা বিশেষ উন্নতি, বিশেষ শুভ ফল সর্বক্ষেত্রে পাবেন, বিশেষ করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে।
ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের যেখানে যেখানে আত্মবিশ্বাসে কিছুটা ঘাটতি ছিল, আত্মবিশ্বাস যেমন বৃদ্ধি পাবে, ঠিক সেই রকমই পারিবারিক যে পরিবেশ পরিস্থিতি, যেহেতু তাদের ফোর্থে স্যাটার্ন থাকছে, সেখানেও কিন্তু তারা তাদের বুদ্ধিমত্তা, তাদের বিভিন্নভাবে তাদের যে মানসিকতা, এর মাধ্যমে তারা সম্পূর্ণ পরিস্থিতিকে অ্যাটলিস্ট 18 অক্টোবর পর্যন্ত তারা একটা ইতিবাচক, পজিটিভ এবং অপটিমিস্টিক দিকে প্রবাহিত করাতে বিশেষভাবে সমর্থ হবেন। ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের মনে রাখতে হবে লিভারের সমস্যা হতে পারে, ওয়েট গেইন করার সমস্যা হতে পারে এবং কোথাও কোথাও তারা যদি নিজেকে ওভার এস্টিমেট করেন, সেখানে যদি তাদের কিছুটা ইগো বৃদ্ধি পায়, যদি ফিলোসফিক্যাল আউটলুকের ঘাটতি হয়, তাহলে কিন্তু আকস্মিকভাবে কিছু নেতিবাচক পরিস্থিতি তাদের বিড়ম্বনাতেও ফেলতে পারে। এ সমস্ত ক্ষেত্রে বিশেষ সতর্কতার প্রয়োজন। সুতরাং ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের সপ্তমে যে বৃহস্পতি গোচর করছে, সেটা কিন্তু তাদের উচ্চাকাঙ্ক্ষার ক্ষেত্রে শুভ ফল দেবে এবং সার্বিক পরিস্থিতির ক্ষেত্রে যদি তাদের সিলেকশন গুলো সঠিক হয়, সেখানেও কিন্তু তারা বিশেষভাবে শুভ ফল পেতে চলেছেন। নমস্কার।